মামা কি অবস্থা?
কিরে মামা, তুই এতদিন আসলি কই? তোর তো এলাকায় খুঁজে খুঁজে পাই না, তুই এলাকায় থাকলি না, খুঁজতাছি তোর পাই না আমি। আসলি কই?
এই তো মামা একটা ঝামেলার কারণে বাইরে আসলাম, তো এলাকায় আসলাম না। মামা একটা হেল্প লাগতো, একটু হেল্প করবা? এই তো মামা আমার আম্মু অসুস্থ তো, এর জন্য কিছু টাকা পয়সা লাগতো, টাকা পয়সা দিয়ে পারবো মামা।
তুই আমার একবার ফোন দিয়া কইতি, আমি তোর তো টাকা ওই সময় পাঠাইতাম। তুই ফোন দিয়া কস না গেলি, বিপদে পড়ছিস আমার কবি না একবার। আচ্ছা ল টাকা ল, এই মানি ব্যাগ দিলাম, তুই টাকা ল। ল
আচ্ছা মামা তাহলে থাকো, হ্যাঁ যাই।
আচ্ছা যা, ফোন this.
আচ্ছা।
কিরে মামা, দূর থেকে দেখলাম তোর মানিব্যাগ সহ তোর বন্ধুরা সব টাকা পয়সা দিয়ে দিলি।
আরে ওর আম্মু অসুস্থ, এখন টাকা চাইছে, অনেকদিন পর ভাই বেড়াদার লাগে দেখা হয়েছে, তার লাগে দিয়ে দিলাম।
মা, আজকে তোর বন্ধু একটা বিপদে পড়ছে, সব টাকা পয়সা তারা দিয়ে দিলি। তোর কি মনে হয় তুই কোনোদিন বিপদে পড়লে টাকা পয়সা পাবি? ক্লান্তি পরিশ্রম করতেছে, এই কারণে টাকার কষ্টটা বুঝতেছিস না। নিজে যদি একবার টাকা ইনকাম করতি তাহলে টাকার কষ্টটা বুঝতি। আর টাকা দিয়ে কখনো বন্ধুত্ব হয় না।
এখন মামা তুই দেখ, তুই আমার বন্ধু, এখন তুইও যদি আর বিপদে পড়ছ তোর হেল্প করুম না?
কিন্তু দেখিস একটা জিনিস, তোর বন্ধু তুই বিপদে পড়লে কোনো সময় হেল্প করে না, কি এই জিনিসটা মাথায় রাখিস। বন্ধু বান্ধব নামের হয়, টাকার হয় না, কথাটা মনে রাখিস আমার।
আচ্ছা দেও মনি, যা তোর ব্যাপারটা আমি থাক যা।
আচ্ছা।
আচ্ছা, ও যে কথাগুলো বইলা গেছে খারাপ তো কোনো কিছু বলে নাই। আমি যদি কোনোদিন বিপদে পড়ি, আমার বন্ধু বান্ধবরা কি আমি যেরকম সাহায্য করি ওদের, ওরা কি আমার সাহায্য করবো? আচ্ছা, ওদের সাথে একটা অভিনয় করি, দেখি ওরা কি বলে।
আগে শাকিল রে ফোন দি, শাকিল তো এদিকে টাকা দিয়েছিলাম আমি। হ্যালো শাকিল, আমার তো কিছু টাকা পয়সা লাগবো রে ভাই, আমি তো এক জায়গায় আইসালাম, বিপদে পড়ে গেছি, টাকা পয়সা দেওয়া পারবি? তোর কাছে নাই? আচ্ছা থাক।
এই সময় আবার কল দিল কেডা? হ্যালো, হ্যাঁ মামা বলো। না মামা, আমার কাছে এখন টাকা টোকা নাই। না আমার কাছে তো কোনো টাকা টোকা নাই, আমি আর দেওয়ার পারবো না, আমি ব্যস্ত আছি, তুমি কল রাখো। না না আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নাই, ডিস্টার্ব করো না, আমি খুব ব্যস্ত আছি এখন।
হ্যালো সোহেল। হ্যাঁ মামা, কেমন আছিস? ভালো? হ্যাঁ ভালো। ওই আমি একটা বিপদে পড়ছিলাম মামা, কিছু টাকা পয়সা দেওয়া পারবি? তোর কাছেও নাই? একটু ম্যানেজ করে দে না। নাই? ও আচ্ছা থাক, রাখ।
এই সময় আবার কে ফোন দিল? হ্যালো, হ্যাঁ মামা, কি অবস্থা? মামা আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি একটু সমস্যার মধ্যে আছি, আমি টাকা দিতে পারবো না মামা। আচ্ছা।
তাহলে লাস্ট আছে ইলিয়াস, দেখি ইলিয়াস রে কি ফোন দিয়ে কি কয় দেখি। হ্যালো ইলিয়াস মামা, ওই সেদিন তো তোর মানি ব্যাগ সহ তো টাকা দিয়ে দিয়েছিলাম, আর কিছু টাকা দেওয়া পারবি? আমি একটা বিপদে পড়ছিলাম, দে না মামা কিছু। নাইকা? আচ্ছা রাখ।
হ্যালো। না মামা, তুই কি টাকা পয়সা দিয়ে খোটা যাস নাকি? না মামা, এখন টাকা পয়সা হবো না, টাকা পয়সা এখন দিয়ে পারবো না। না মামা, নাই এখন, আহ, সম্ভব না।
বন্ধু বান্ধব নামের হয়, টাকার হয় না, কথাটা মনে রাখিস আমার।
আচ্ছা দেও যা।